বর্ষার শুরুতেই দেখা যায় লেবু গাছের ফলগুলি পরিণত হতে শুরু করে। এই ফলগুলিতে পর্যাপ্ত রস তৈরি করতে, তাছাড়া সুগন্ধসহ সুমিষ্টতা বৃদ্ধি করতে এবং রোগ পোকার হাত থেকে গাছকে সুরক্ষা দিতে আমাদের ছোট্ট কয়েকটি কাজ করতে হয়। যে কাজটি এই সময়ে না করে রাখলে গাছে পরবর্তী সময়ে ফুল ফলের পরিমাণ কমে যায়। তাই লেবু গাছে ফুল ফলের পরিমাণ সঠিক মাত্রায় ধরে রাখতে আমাদের কোন কাজটি করতে হবে তা জেনে নেওয়া যাক আজকের ভিডিও থেকে। আমি সঙ্গে রয়েছি বিশ্বজিৎ, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Bipro Garden. আজকের ভিডিওটি নতুন বাগানিদের জন্য বিশেষ করে গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই বলবো মন দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার আগে বলবো, আপনি যদি আমার এই চ্যানেলটিতে প্রথম এসে থাকেন তাহলে এই রকম টিপসমূলক ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, গ্রীষ্মকালীন সময়ে ম্যাক্সিমাম লেবু গাছে দেখা যায় রোগ পোকার আক্রমণের কারণে গাছের পাতার কিনারাগুলি পুড়ে যায়, কখনো বা হলুদ হয়ে যায়। আবার লিপ মাইনরের আক্রমণে পাতাগুলি প্লাস্টিকের মতো হয়ে দুমড়ে মুচড়ে যায়। তাছাড়া অন্যান্য পোকামাকড় তো রয়েছেই। এখন এই বর্ষা শুরুর আগেই গাছ থেকে এগুলিকে সব সরিয়ে ফেলতে হবে, তা না হলে বর্ষায় গাছ যে নতুন জীবন ফিরে পাবে সেখানেও বাধা সৃষ্টি করবে। ফলস্বরূপ পরবর্তী সময়ে গাছে ফুল ফলের পরিমাণ কমে যাবে। তাই সমস্ত হলুদ পাতা থেকে শুরু করে শুকনো পাতা, পুড়ে যাওয়া পাতা, গাছের খেয়ে নেওয়া পাতা, রোগাক্রান্ত পাতাগুলিকে একে একে সব কেটে পরিষ্কার করে দিতে হবে। কাজটি একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে করবেন, যাতে হাতে কোনো প্রকার কাটায় আঘাত না লাগে। এইভাবে পরিষ্কার করে নেবার পর গাছের শুকনো ও মরা ডালগুলিকে খুঁজে খুঁজে ধারালো কাটার যন্ত্রের সাহায্যে সব কেটে পরিষ্কার করে দিতে হবে, যাতে কোনো প্রকার ডাইব্যাক সুস্থ ডালগুলিতে আক্রমণ করতে না পারে। এবার লিটার প্রতি দুই গ্রাম যে কোনো ফাঙ্গিসাইড জলের সঙ্গে ভালো করে মিশিয়ে স্প্রে বোতলে ভরে গাছে স্প্রে করে দিতে হবে। তাছাড়া এই কাজটি টানা বৃষ্টি হলে বৃষ্টি থেমে যাওয়ার পরে অবশ্যই একবার করে রাখবেন, যাতে গাছে কোনো প্রকার ফাঙ্গাস না ধরতে পারে। এবার টবের মাটিতে আগাছা থাকলে তা শিকড়সহ উপড়ে মিডিয়াকে পরিষ্কার করে দিতে হবে, তা না হলে গাছের পুষ্টিরস সব আগাছা টেনে নেবে, ফলে গাছ হয়ে যাবে দুর্বল। এতে পরবর্তীকালে ফুল ফলের পরিমাণ কমে যাবে। এইভাবে সব পরিষ্কার করে নেবার পর ফলগুলিকে দ্রুত বড় করতে ও গাছের শক্তিকে ফিরিয়ে দিতে মাটিতে কিছু খাবার দিতে হবে। তার জন্য কোনো একটি নিড়ানি যন্ত্র দিয়ে মাটিকে আগে টবের কিনারা বরাবর গভীর করে খুঁড়ে নিতে হবে। এবার বারো ইঞ্চি টবের জন্য আড়াইশো থেকে তিনশো গ্রাম মতো ভার্মি কম্পোস্ট টবের মাটিতে চারিপাশ বরাবর ছড়িয়ে দিতে হবে। এই বর্ষাকালীন সময়ে পুরানো গোবর সার ব্যবহার করতে যাবেন না, তাতে জল ধরে রেখে শিকড়ে ফাঙ্গাস ধরতে পারে, তাই ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে হবে, এই কথাটি মনে রাখবেন। সঙ্গে অবশ্যই এক চামচ ফুরাডন মিশিয়ে নেবেন, যাতে কেঁচোর ডিমগুলি সব নষ্ট হয়ে যায়। আমার আগে থেকেই ফুরাডন মিশিয়ে রাখা ছিল, তাই নতুন করে আর দেবার প্রয়োজন নেই। এবার দুই চামচ মতো দিতে হবে হাড় গুঁড়ো। এই হাড় গুঁড়োতে রয়েছে প্রচুর পরিমাণ নাইট্রোজেন ও অন্যান্য মাইক্রো নিউট্রিয়েন্ট, যা গাছে দীর্ঘ সময় ধরে পুষ্টিগুণের চাহিদা মেটাবে। আর দিতে হবে দুই চামচ মতো শিংকুচি। এই শিংকুচিতে রয়েছে প্রচুর পরিমাণে ফসফরাস ও নাইট্রোজেন, যা গাছের শিকড়ের বৃদ্ধিকে ত্বরান্বিত করে ফুল ফলের মাত্রাকে বাড়াতে সাহায্য করবে। এবার মাটিতে যেহেতু হাড়গুঁড়ো ও শিংকুচি ব্যবহার করা হয়েছে, তাতে কোনো প্রকার ফাঙ্গাস যাতে না আসতে পারে তার জন্য দিতে হবে এক চামচ মতো গুঁড়ো নিমখোল। এই নিমখোলের মধ্যেও রয়েছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, যা মাটির ক্ষতিকারক প্রভাবগুলিকে নষ্ট করে পাতাগুলিকে সবুজ করে তুলবে। এবার লেবু গাছের জন্য ফলগুলির সুগন্ধ সহ সুমিষ্টতা বৃদ্ধি করতে দিতে হবে এক চামচের কিছুটা কম পরিমাণে পানে খাওয়া চুন। এই চুনের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম, যা গাছের জল শোষণ ক্ষমতাকে বাড়িয়ে ফলগুলিকে দ্রুত রসালো করে তুলবে। তবে এই পানে খাওয়া চুন বছরে তিনবারের বেশি ব্যবহার করবেন না, তা না হলে মাটি বেশি পরিমাণ ক্ষারীয় হয়ে গাছের ক্ষতি করবে, এই কথাটি খেয়াল রাখবেন। এবার গাছের শিকড়গুলিকে শক্তিশালী করতে ও পাতায় সালোক সংশ্লেষ হার বৃদ্ধি করতে দিতে হবে হাফ চামচ মতো ম্যাগনেসিয়াম সালফেট। অনেকে এটিকে এপসম লবণও বলে থাকেন। আর দিতে হবে এক চামচের কিছুটা কম জিঙ্ক সালফেট। এই জিঙ্ক সালফেট গাছের পাতাগুলিকে সবুজ রেখে শিকড়ের বৃদ্ধিকে ত্বরান্বিত করে, কাণ্ডের শক্তিকে বাড়িয়ে হরমোন ও উৎসেচকের কার্যক্ষমতাকে বাড়িয়ে দেবে, যা পরবর্তী সময়ে গাছে ফুল ফল আনতে সাহায্য করবে। এবার এই সমস্ত উপাদানগুলিকে মাটির সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে জলের মধ্যে লিটার প্রতি দুই গ্রাম যে কোনো ফাঙ্গিসাইড মিশিয়ে টবের মাটিকে ভিজিয়ে দিতে হবে, যাতে মাটিতে কোনো প্রকার ফাঙ্গাস না আসতে পারে। বন্ধুরা, বর্ষায় শুরুতেই অবশ্যই এই কাজগুলি করে রাখুন, দেখবেন পরবর্তী সময়ে গাছে এর থেকেও বেশি পরিমাণে ফল পাবেন। আজ এই পর্যন্তই, পরের কোনো ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে তা লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।